এগুলো হচ্ছে নতুন একটা জগ সেট আসছে, হ্যাঁ, জগ সেট, এই একটা জগ 6টা গ্লাস।
6টা গ্লাস।
এই যে দেখেন অনেকে আছে, এই যে আমি সেটগুলো রাখছি, অনেকে আছে চায় নাইফ ছাড়া, নাইফ ছাড়া 24 পিস, স্ট্যান্ড এক সেট 25 পিস।
হ্যাঁ, আচ্ছা।
এই দেখেন আমি একটা নতুন জিনিস আনছি ভিউয়ারদের জন্য।
ও মাই গড, এটা আমি প্রথমে বলছি একদম পুরো রাজকীয় একটা, মানে এটা কি সেট বলে ভাই?
হ্যাঁ, এটা হলো চায়ের জন্য।
চায়ের জন্য।
হ্যাঁ, চায়ের জন্য, সাদার ভিতরে ওয়েটলেস।
আচ্ছা
এটা হলো 1.8 লিটার।
আচ্ছা, এগুলো কিন্তু ওয়েটলেস।
এগুলো ওয়েটলেস টেম্পার গ্লাস, হ্যাঁ, যত গরম দেন ঠান্ডা দেন কিছু হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই ক্লাসি, খুবই স্ট্যান্ডার্ড। ওকে, এটা আবার শেপটাও সুন্দর।
এটার উপর কাটা সেটা আছে, এগুলো আবার।
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। সামনে কিন্তু ঈদ উল আজহা চলে এসেছে এবং এখন কিন্তু সবাই টুকটাক একটু মানে টেবিলটাকে সাজানোর জন্য ডিনার সেটের পাশাপাশি আমরা কিন্তু glass set, cutlery set, jug set, each and everything মানে কিনে থাকি। তো আজকের মাসুম ভাই আমাকে বলল, আমরা তো গতানুগতিক ডিনার সেটগুলোই দেখে থাকি মাসুম ভাইয়ের দোকানে। সো আজকে আমরা কিছু ডিফারেন্স কালেকশন নিয়ে হাজির হয়েছি মাসুম এন্টারপ্রাইজে। আপনারা সরাসরি কিভাবে আসবেন অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে 42 চন্দ্রিমা সুপার মার্কেট, নিচতলা, গেট নাম্বার 1, ঢাকা 1205। আর নাম্বারগুলো পেয়ে যাবেন ভিডিও স্ক্রিনে, নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, চাইলে সরাসরি ফোন করার মাধ্যমেও যদি ভিডিওর কথা বলেন, আমার নাম বলেন, Diptys Frames থেকে আমরা এই ভিডিওটা দেখেছি, তাহলেও ভাইয়া বুঝে যাবে। আর সব থেকে ভালো হয় যদি আপনারা সরাসরি শপটা ভিজিট করেন। সো আমাদের সাথে আছে শপের প্রোপাইটার আমাদের সুন্দর মাসুম ভাই। মাসুম ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম আপা,
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ভাইয়া আপনি বলতেছিলেন যে অনেক তো ডিনার সেট দেখাই আপা, তো দর্শকদের জন্য আমি মানে চিন্তা করতেছি যেহেতু ঈদ, সেহেতু এগুলো তো একটু লাগবেই, মানে নতুন করে কিন্তু আমরা গৃহিণীরা আবার একটু চাই ঈদ তেহার আসলে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ। তারপরে এই যে জগ সেট আনছি, কিছু কিছু জগ আনছি, কিছু চামিচ সেট আনছি, হ্যাঁ কিছু চামিচ সেট আনছি, কিছু এই যে সার্ভিং ইয়ার,
মানে নতুন নতুন। ও ওয়াও, এটা তো খুবই চমৎকার।
আর কিছু চামিচ সেট আনছি। হ্যাঁ, এগুলো এক এক করে আমি ভিউয়ার্সদের সব বলতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে ঠিক আছে, কোথা থেকে শুরু করবো ভাইয়া?
আমি এক সাইড থেকে শুরু করে, এগুলো হচ্ছে নতুন একটা জগ সেট আসছে, হ্যাঁ, জগ সেট, এই একটা জগ 6টা গ্লাস।
6টা গ্লাস।
এগুলো কিন্তু উন্নত মানের কোয়ালিটি।
ও ওয়াও ওয়াও, এগুলো মানে গ্লাসের ব্র্যান্ড কি?
হ্যাঁ, এগুলো ব্র্যান্ড হচ্ছে আপনার ডেলি সোকা বলে এটাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ঢাকনা, কাচেরই ঢাকনা?
হ্যাঁ, এটা ব্র্যান্ড, এগুলো হেভি গ্যাপে না, ঢাকনা ফাইবার।
ঢাকনা হচ্ছে ফাইবারের। ওকে,
হ্যাঁ, এটারও থাকবে হচ্ছে 6টা গ্লাস একটা জগ।
প্রাইস বলে দেন ভাইয়া।
এটার সাথে প্রাইস বলে এটা হোলসেল রেট হচ্ছে 2050 টাকা।
2050 টাকা,
হ্যাঁ হ্যাঁ, এটারও দুইটা ডিজাইন, এই যে একই প্রাইসের দুইটা ডিজাইন।
একই প্রাইজেরই। আচ্ছা, এই যে একটা ডিজাইন এটা 2050, আর এই যে একটা ডিজাইন এটা 2050, 6টা গ্লাস একটা জগ।
হ্যাঁ,
জগের লিটার কত ভাইয়া?
এটা জগের লিটার হচ্ছে 1.8 লিটার।
ওকে ভাইয়া, নেক্সট কোনটা দেখবো?
নেক্সট আপনাদের কাছে আমার কাছে এই যে এটা আছে, হ্যাঁ চাইনিজ ওয়েটলেস, এটার সাথে যে গ্লাস আছে এরকম।
চায়না ওয়েটলেস, এটা কিন্তু হিট প্রুফ।
এটা 4টা মগ আর একটা হচ্ছে জগ।
লিটার কত?
এটা লিটার হচ্ছে আপনার কোনো লিটার দাও না, এটা আনুমানিক 2 লিটার।
এটা কয় লিটারের জগ? আনুমানিক 2 লিটার। আচ্ছা, এগুলো কিন্তু হিট প্রুফ না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হিট করবে এগুলো, আপনার যত গরম দেন ঠান্ডা দেন কিছু হবে না।
আচ্ছা, এটা কি মানে চুলায় রেখে আমরা এটা ইউজ করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ এটা চুলা, এটা জগ থেকে চুলা রাখেন, ফ্রিজে রাখতে পারবেন, এটা জগ।
অনেক সময় দেখা যায় মানে যেটা হিট প্রুফ বলা হয়, অনেকে মনে করে যে চুলায় রেখে রান্না করা যাবে।
হ্যাঁ এটা যত গরম দেন যত ঠান্ডা দেন কিছু হবে না। এটা হলো জগ, এটা হলো ওভেনে,
আর এটা যেহেতু জগ, হ্যাঁ এই জন্য আমি বললাম এটা যেহেতু জগ ওভেনে দিতে পারবেন।
ওভেনে দিতে পারবেন।
আর আপনারা চাইলে একটুখানি যদি বুদ্ধি করেন তাহলে ইনফ্রারেডে বসায় ধরেন পানি টানি গরম করতে পারবেন।
হ্যাঁ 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 এটা করতে পারবেন।
ওকে ঠিক আছে। তো এটার প্রাইস কত বললেন জানি?
এটা দাম বলি না, এটা দাম হচ্ছে 4টায় দিয়ে 1800 টাকা, হোলসেল দাম কিন্তু।
এটা
4টা মগ একটা জগ 1800 টাকা হোলসেল দাম।
ওকে ওকে 1800 টাকা। আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন। এগুলো কিন্তু খুবই ওয়েটলেস এবং খুবই খুবই কোয়ালিটিফুল cutlery.
তারপরে আসেন এখানে এই যে চামিচ সেট, এই যে দেখেন অনেকে আছে এই যে চামিচ সেটগুলো রাখছি, অনেকে আছে চায় নাইফ ছাড়া, নাইফ ছাড়া 24 পিস, স্ট্যান্ড একসাথে 25 পিস।
হ্যাঁ আচ্ছা
নাইফটা অনেকে কাজে লাগে না, যাদের 8টার টেবিল। হ্যাঁ
আচ্ছা, আমরা আজকে দেখবো নাইফ ছাড়া এখানে সব চামিচ, সব cutlery.
হ্যাঁ আপা কিছু মনে করেন না, আমরা চামিচ অনেক দেখছেন, এটা একটু ধরেন হাত দিয়ে,
না না না, আচ্ছা দাঁড়ান এক মিনিট।
এটা একটু হাতে ধরেন, এরকম হেভি চামিচ দেখছেন।
ওহো, খুবই চমৎকার, খুবই চমৎকার ওয়েট।
শুধু তো এটা না, হ্যাঁ এরকম লাইফ গ্যারান্টি চামিচ আমার কাছে আরো অনেক আছে, আমি দেখাবো, এখানে অনেক আছে।
ওকে আচ্ছা আচ্ছা, দেখি ভাই আমি আরেকটু নিই। এটা কিন্তু এখানে মানে ব্র্যান্ডের নাম লেখা আছে।
AYD brand original.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্যই দেখাইলাম। খুবই চমৎকার, মানে এগুলো 100% মানে গ্যারান্টি, কালার গ্যারান্টি।
এটা হলো 24 পিস। 24 পিস কি কি থাকবে?
কি কি থাকবে আমরা একটু শুনে নেই।
এই যে বড় ডেজার্ট যে ফর্কটা আছে, এটা থাকবে হলো আপনার 8টা।
এই যে এটা 8টা।
হ্যাঁ এটা থাকবে 8টা, এটা থাকবে 8টা, এই 3 8 24 পিস।
আচ্ছা, এই যে এই চামিচটা থাকবে 8টা। একটু দেখিয়ে দেখিয়ে দিচ্ছি।
এই যে এখানে দেখাইছি বাইরে, এই যে বাইরে দেখাইছি, এই যে এটা থাকবে হলো আপনার 8টা।
হ্যাঁ হ্যাঁ, আপনি একটু দেখিয়ে দেখিয়ে দেন। আর চামিচের ডিজাইনগুলোও কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ এটা 8টা থাকবে, এটা 8টা থাকবে, এটা 8টা থাকবে, এই 3 8 থাকবে 24টা।
আচ্ছা, 3 8 24। ওকে, এই হচ্ছে সেট।
হ্যাঁ না না এটা আরেকটা ভাবে, হ্যাঁ এটা আরেকটা ভাব মানে।
এইটা একটা কালার, এটা একটা কালার, এটা আলাদা। আচ্ছা, এটা প্রাইসটা জেনে নিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস হচ্ছে কি আপনার 2950 টাকা।
হ্যাঁ, 2950।
হ্যাঁ আবার এই যে এটা আছে, এটা হচ্ছে আবার অন্যভাবে, এটা হচ্ছে এটা 6টা, এটা 6টা, এটা 6টা আর নাইফ 6টা, এটা এইভাবে 24 পিস।
ওকে ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এটাতে নাইফ আছে
হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু হেভিটা, এটাও ধরে দেখেন আপা, কিছু মনে করেন না, ধরেন একটু।
না? আপনার প্রোডাক্টের উপরে আমার 100% বিশ্বাস আছে।
এগুলো কোয়ালিটি ফুল প্রোডাক্ট। হ্যাঁ এওআইডি ব্র্যান্ড।
এই যে এগুলো কালার কস্ট কোনো মানে কোনো গ্যারান্টি আছে? আপনারা যদি কোনো সমস্যা হয় তাহলে ভাইয়ার কাছে নিয়ে আসতে পারবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ এগুলো কোনো সমস্যা হবে না, গ্যারান্টি।
ওকে, এটার প্রাইস বলে দেন।
এটার প্রাইস হচ্ছে আপনার 2250 টাকা।
ওকে, তারপরে এটা জানি কত বলছিলেন?
আর এটা এগুলো একই দাম 2950।
2950, সেম এটা।
2950 না, আমি একটা কাজ করি আপনাদের জন্য একটু কমাই দিই, সেটা হচ্ছে আমি 2800 টাকা করে দিই, জান একটু পাইকারি দাম দিলাম 2800।
দেখ 2800 টাকা।
হ্যাঁ
সো এটাও 2800, এগুলো একই, এটা 2250।
2800, এটা 2250।
ওকে, নেক্সট কোনটা দেখছি?
এই চামিচ সব তো গেল। হ্যাঁ, তারপরে আপনি আসেন, এই দেখেন আমি একটা নতুন জিনিস আনছি ভিউয়ারদের জন্য।
ও মাই গড, এটা আমি প্রথমে বলছি একদম পুরো রাজকীয় একটা, মানে এটা কি সেট বলে ভাই, চায়ের জন্য।
হ্যাঁ, এটা হলো চায়ের জন্য। হ্যাঁ, চায়ের জন্য রাজকীয় একটা স্যার, এই দেখছেন, এটা এই দেখেন, এটার ভিতরে কিন্তু ছাঁকনি আছে।
ও মাই গুডনেস, রাজকীয়, রাজকীয় স্ট্যান্ডার্ড। ও মাই গড,
এটা এইভাবে দিয়ে ওই যে নিচে এটা দিয়ে কোনো আপনার কোনো ইয়ে আসবে না, পাত্তি দিবেন, এখানে দিয়ে রাখবেন, তারপরে এই যে এভাবে নিয়ে এভাবে ঢালবেন,
এই যে ভাইয়া কিন্তু ঢালাও শিখাই দিচ্ছে, আর কত কিছু শিখাবে ভাইয়া বলেন।
সাফ করবেন।
আচ্ছা যাই হোক, মজা করলাম। এটা আনুমানিক কত হবে?
এটা 850 ml থেকে 900 ml এর মতন।
মানে 800 থেকে 900 ml এর মধ্যে হবে।
হ্যাঁ, আর এই যে
ওকে, ইস কি যে চমৎকার, কি যে ফ্যান্টাস্টিক। আর এটা মানে এটা কি লোক চাইনা প্রোডাক্ট না ভাইয়া?
হ্যাঁ চাইনিজ।
একদম অথেন্টিক চাইনিজ প্রোডাক্ট। কি আচ্ছা, এই যে টেবিলে একটা এরকম একটা জিনিস যখন দিবেন, মানে আপনার মনে হয় সাথে আর নাস্তা দেওয়া লাগবে না, না ভাই, চায়ের কাপ দেখেই মন ভরে যাবে। ওকে ভাইয়া, পরে
পরে এবার আছে গোল্ডেন কালারের ওয়েটলেস জগ। হ্যাঁ,
আচ্ছা, এগুলো সম্পূর্ণ ওয়েটলেস এবং হিট প্রুফ, আপনারা চাইলে পানি গরম করে নিতে পারেন। শুধুমাত্র ইনফ্রারেড এটা কাজ করবে না, এছাড়া পৃথিবীর সকল চুলায় আপনারা দিয়ে যদি চান যে আমরা জগ থেকে পানি গরম করে খাবো, তো খেতে পারবেন।
এই যে এটা আছে গোল্ডেন। হ্যাঁ,
আচ্ছা, ওভেনেও ইউজ করতে পারবেন। ওকে, এটা কত লিটার?
এটা 1.9 লিটার,
এটা 1.9। তো ভাই এটার প্রাইসটা কত পড়ছে?
এটা হলো 1250 টাকা।
শুধু জগটা 1250 টাকা। আচ্ছা, স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
জি আপু।
ওকে ডান।
তারপর আছে সাদার ভিতরে ওয়েটলেস, এটা হলো 1.8 লিটার।
আচ্ছা আচ্ছা, সেম কোয়ালিটি, প্রাইস কত?
এটা 1.8 লিটার সাদা, এটার দাম হচ্ছে 1200 টাকা।
1200 টাকা। আচ্ছা ঠিক আছে, এটার মধ্যে আবার একটু আলাদা ডিজাইন না, নাকি একই?
এটার ভিতরে একটু আলাদা ডিজাইন, এটা হলো 2.2 লিটার,
একটু বড়। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস হলো আপনার 1250।
1250। ওকে ডান। তারপরের এটা মানে আরেকটু বড়,
এটা হলো 2.6 লিটার,
2.6 লিটার, প্রাইস 1500 টাকা।
এটা হচ্ছে 1500 টাকা।
ওকে ডান। তারপর আমি একটা চমৎকার দেখতে পাচ্ছি এটা।
আরেকটা আছে হ্যান্ডেল গোল্ডেন,
এটা কয় লিটার?
এটা হলো 2 লিটার,
2 লিটার। প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে 1250 টাকা।
1250 টাকা। ওকে ডান। এইবার এখানে দুটো জায়গা আছে।
তারপরে একটা আছে আপনার, এটার দাম হচ্ছে 1200, এটা হচ্ছে 1.5 লিটার, এটা হচ্ছে 1.25 লিটার,
এটা লিটার, 1.5 লিটার, 1.25 লিটার, 1.25 লিটার।
এটা 1.25 লিটার,
প্রাইস বলে দেন ভাইয়া।
এটা হচ্ছে 1200,
তারপরে আর এটা।
এটা হচ্ছে 1100 টাকা।
ওকে, নেক্সট কি দেখবো ভাইয়া?
এই যে আমাদের কাছে এই যে কিছু নতুন ইয়ে আসছে,
মগ গ্লাস টাইপ নাকি মগ?
এটা 4টা কালার হয়,
আচ্ছা, এগুলো কিন্তু ওয়েটলেস।
এগুলো ওয়েটলেস টেম্পার গ্লাস। হ্যাঁ, যত গরম দেন ঠান্ডা দেন কিছু হবে না।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, প্রাইস কত? সিঙ্গেল প্রাইস
এগুলো হচ্ছে 250 টাকা পার পিস।
250 টাকা, মানে 250 টাকা। 6টা করে নেওয়া যাবে,
6টা 4টা যা লাগে নিতে পারে, কালার হচ্ছে 4টা, একটাও নেওয়া যাবে।
একটাও নেওয়া যাবে। আচ্ছা, 250 টাকা পিস। আর এগুলো
এগুলো হচ্ছে আপনার 300 টাকা পার পিস, এগুলো ফুল করা কিন্তু ভিতরে।
ওয়াও, সুন্দর, খুব সুন্দর। এগুলো 300 টাকা পার পিস।
জি
ওই 300 টাকা করেই 6টা 4টা একটা যা নেওয়া নেওয়া যাবে, নাকি এটা সেট নেওয়া লাগবে?
হ্যাঁ হ্যাঁ, এটা যা নেওয়া নিতে পারবে।
ওকে, আর এগুলো এই যে
এই যে এগুলো হচ্ছে 150 টাকা পিস। এটা কিন্তু দুইটা সাইজ আছে, হ্যাঁ আপা, এই যে এরকম দুইটা সাইজ আছে, এই দুইটা একই দাম 150 টাকা।
এগুলো, আচ্ছা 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 আচ্ছা, মানে এটা ছোট বড়,
হ্যাঁ, একটু কেউ চা খাইতে চাইলে অনেক সময় কেউ একটু, হ্যাঁ একই দাম,
এটা হচ্ছে ছোট, এটা হচ্ছে একটু বড়, 150 টাকা পার পিস।
হ্যাঁ 150 টাকা,
আপনারা একটাও নিতে পারবেন, 4টাও আর 6টাও নিতে পারবেন, 12টা চলে 12টাও নিতে পারবেন।
6টা নিতে পারবেন, যে কটা লাগে।
ওকে ডান।
আবার এই একটা মগ আছে 4টা কালার, এই দেখেন,
ও ওয়াও, খুব সুন্দর। আচ্ছা, এগুলো প্রাইস
এগুলো ওয়েটলেস, এই যে দেখেন, ধরে দেখেন আপা একটু, একদম হালকা।
ধরা লাগবে না, এগুলো দেখ দেখ, এগুলা মানে আপনারা এসে ধরেন, আমরা কি আর ধরবো, আমরা তো দেখতেছি, আমরা সবসময় করি।
এই যে এগুলো আছে, এগুলো আছে,
ওকে, প্রাইস কত পড়বে পার পিস?
এগুলো হচ্ছে 250 টাকা পার পিস।
এগুলো 250 টাকা পার পিস।
হ্যাঁ দুইটা সাইজ আছে এখানে, হ্যাঁ যার যে শেপটা পছন্দ
আপনার যেটা দুইটা সাইজ না? ওকে, শেপ, দুইটা শেপ আছে।
শেপ। হ্যাঁ
আচ্ছা, আপনাদের 4টা 6টা 1 2টা যার যেটা লাগবে নিয়ে নেবেন। আর এটা এটা ও এই যে 150 টাকা।
এটা দেখাইছি এখানে 150 টাকা পিস।
ওকে ওকে, এইবার আমরা দেখব কিছু চামিচ সেট।
এই যে চামিচ, এখানে কিন্তু আপা অনেক রকম চামিচ আছে, না দেখলে মন বুঝতে পারবেন না। এই দেখেন, ধরে দেখেন এক একটা এক এক ডিজাইন।
এক একটা এক এক ডিজাইন।
হ্যাঁ
হ্যাঁ ওকে, এটার প্রাইস বলেন 6টা।
এটা 6টার প্রাইস হলো 400 টাকা।
ওকে, রাখেন উপরে, তারপরে সাইড করে রাখেন ভাইয়া, যাতে এই মানে আপনার মানে মানে দর্শকদের বুঝতে সুবিধা হয়।
হ্যাঁ এই যে এটা একই দাম 400, 6টা করে 400।
ওকে, কত? 400, 6টা কাটা চামিচ।
হ্যাঁ টি চামচে 400, কাটা চামচে 400।
ও
এখান থেকে দেখেন আবার কিছু এই যে এখানে আছে,
মানে একই ডিজাইনে টি চামিচ আছে, কাটা চামিচ আছে।
এগুলো দেখেন, এগুলো হচ্ছে আপনার 300 করে পাতা, 300 300 600, এক মানে 300 টাকা পাতা, দুই পাতা 600।
হ্যাঁ হ্যাঁ, 600। ওকে, 6টা করে থাকবে।
হ্যাঁ
ওকে, তারপরে
তারপরে এই যে একটা আছে, এটাও একই 300 300 600,
এখানে 6টা 3 মানে 300, এখানে 6টা 300, টোটাল 600।
300 টাকা পাতা, 600 গেল।
ওকে, খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইনগুলো দেখেন, মানে চমৎকার।
আবার এই যে এখানে আছে, এই যে এটাও আছে, এটাও একই দাম,
ওয়াও, 600, 300 300 600, এক একটার মধ্যে 6টা করে চামিচ পাবেন।
300 300 600। হ্যাঁ আবার এই যে এটাও আছে 300 300 600।
এগুলো কি সেট নিতে হবে?
হ্যাঁ 6টা নিতে হবে,
6টাই নিতে হবে। ওকে,
নিলে এই 6টা নিতে পারবেন, এই 6টা নিতে পারবেন, 300 300 600।
মানে কাটা চামিচও নিতে হবে, টি চামিচও নিতে হবে।
হ্যাঁ না যদি কেউ কাটা চামচ লাগে কাটা চামচ নিতে পারবে, না লাগলে টি চামচ নিতে পারবে।
আচ্ছা, তাও দুইটা নিলে ভালো হয়, মানে একরকম হয়, দেখতে সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আবার এই যে এগুলো আছে, এগুলো 300 করে পাতা।
এগুলো কত করে? 600। আচ্ছা, ওকে ডান।
এলা চলে আসে একটু হেভির ভিতরে। হ্যাঁ এই যে যেমন এই হেভি এটা আছে, এটা চামচটা একটু ধরেন, আপনার মনটা যদি না জুড়ে তাহলে বলবেন। জিনিসটা আগে দেখেন কত সুন্দর, কত প্রিমিয়াম কোয়ালিটি। ধরেন আপা একটু হাতে,
ও
অনেক কোয়ালিটি ফুল জিনিস এগুলো।
হেভি ভার, হ্যাঁ হেভি ওয়েট।
হ্যাঁ হ্যাঁ,
দেখি ভাই, আমি সুন্দর করে একটু দর্শকদেরকে ডিজাইনটা দেখাই। খুবই ক্লাসি, খুবই স্ট্যান্ডার্ড। ওকে, এটা আবার শেপটাও সুন্দর।
এটার উপর কাটা সেটা আছে, এগুলো আবার 600 টাকা পাতা, এক এক পাতা, এক এক পাতা।
600 টাকা পাতা, মানে 1200 পড়বে।
হ্যাঁ, দুই সেট নিলে 1200, এক সেট নিলে 600।
ওকে ডান। তারপরে ভাইয়া,
তারপর আরেকটু কমের ভিতরে যেটা আছে একটু আরেকটু পাতলা বা একটু কোয়ালিটি, এটা আবার আমার 400 টাকা পাতা।
আচ্ছা, মানে কোনোটা কোয়ালিটি কিন্তু খারাপ না, ঠিক আছে, মানে সবকিছু ভাইয়া মিলে ছেড়ে, যাতে যার যতটুকু সামর্থ্য সে সেটাই নিতে পারে।
না না, আমার কাছে
ওকে, আচ্ছা, এটা এগুলো 400 400 800।
এগুলো 400 টাকা পাতা, 800।
ওকে ডান। এক একটার মধ্যে 6টা থাকবে,
এগুলো আছে 600 টাকা পাতা।
600 টাকা পাতা।
এই যে,
ওকে ডান, তাহলে 1200।
এই যে এগুলো আছে, এই যে বার্সাসির ডিজাইন, এটা অরিজিনাল, 720 টাকা পাতা,
ও ওয়াও,
অনেক কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
অবশ্যই। আচ্ছা আমি বলে নিই, যারা কাঁটা চামচ 6টা নেবেন নিতে পারেন। কত করে?
এগুলো সেট, এগুলো দুই সেট নিতে হবে,
এটা আবার দুইটাই নিতে হবে।
দুইটা নিতে হবে,
আচ্ছা, আর ওগুলা একটা নিলেও হবে, মানে একটা সেট নিলে হবে।
একটা নোট নেব। হ্যাঁ, এগুলো দুইটা নিতে হবে সেট।
এটা কত ভাইয়া?
এগুলো আপনার 720 টাকা পাতা, দুই পাতা নিলে 1440।
1440। ওকে ডান, স্ক্রিনশট রাখবেন।
তারপরে যে আরেকটা আছে, এটার সেম আরেকটা ডিজাইন আর কি, এটা একই
700 করে পাতা, তাইলে 1440।
720 টাকা, 1440।
ওকে ডান।
আরেকটা আছে আপনার এই যে মাল্টি কালার, হ্যাঁ
বাহ, রেইনবো,
রেমবো ডিজাইন, এই যে
এটা কি নতুন আসছে নাকি?
হ্যাঁ নতুন আসছে,
একেবারেই নতুন, সুন্দর তো। এটা কত পাতা?
এগুলো 600 টাকা পাতা।
600 600 1200, মানে এই যে এটা 600 আর এই যে cutlery 600, মানে কাঁটা চামচ 600, চি চামচ 600।
600। আরেকটা আছে হেভিটার ভিতরে, যেটা হেভি,
আচ্ছা, এটা কিন্তু অনেক ওয়েটফুল আর এটা খুবই ভালো কোয়ালিটি।
এগুলো হচ্ছে 400 টাকা পাতা, দুই পাতা নিলে 800 টাকা।
ওকে ওকে, কমের মধ্যে আর কি খুবই ভালো।
আর এখানে আছে যে আপনাদের সিজন আছে, কিছু মনে করেন না, ওই যে অনেকে ছোট চামচগুলো, এগুলো হেভি।
হ্যাঁ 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 হ্যাঁ,
ধরে দেখেন আপনি কতটুকু সাইজ ধরতে বুঝতে অসুবিধা হবে। ধরে একটা মগের ভিতরে দিলাম, এখন দেখেন বসতে কিরকম লাগে।
ওয়াও ওয়াও, কি সুন্দর লাগতেছে। আর একদম চিকন।
এগুলো এই যে দুই কাটা, এই যে
আচ্ছা, এটা ছোট ছোট না, কি কিউট মিনি মিনি।
হ্যাঁ ছোট
ও, এটা হচ্ছে দুইটা, ওই যে মিষ্টি।
মিষ্টি যা খাইতে পারে ফ্রুটস জাতীয় আইটেম।
হুম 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 হুম, ওয়াও, এটা কিন্তু খুবই চমৎকার, খুবই চমৎকার। আচ্ছা, এগুলো কত করে ভাই হাতে নেন?
এগুলা পাতা হচ্ছে আপনার 500 টাকা পাতা, মানে ছটার দাম 500,
এটা 500, 6টার দামই 500, মানে আমি বলতেছি এটা 500, ওটা 500, দুইটা 1000।
এটা 500। এগুলো অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট পাতা, দুইটা 1000, দুইটা নিলে কেউ দুইটা নিতে পারবে, কেউ একটা নিতে পারবে।
ওকে ডান। আচ্ছা আচ্ছা, চাইলে আপনারা একটা নিলেও পারবেন, আর চাইলে আমি মনে করি দুইটা নিলেও বেটার।
এটার ভিতরে ডিজাইন আছে আর ওই যে এই দেখেন একটা ডিজাইন আছে,
হুম হুম হুম, এই যে একই প্রাইস।
একই প্রাইস।
ওকে, কত আবার বলে দেন প্রাইসটা, দর্শকের তো আবার মন থাকে না অনেক সময়।
এগুলো হচ্ছে 500 টাকা পাতা।
500 টাকা করে পাতা। এই যে দেখেন কাঁটা চামচটা,
এই সবগুলার এই যে আরো ডিজাইন আছে,
এই যে দেখেন 500 টাকা করে পাতা। হ্যাঁ, আপনারা এগুলা যেটা ইচ্ছা সেটাই নিতে পারবেন। 6টা করে থাকবে একটার মধ্যে।
হ্যাঁ, আবার আর যদি কেউ বড়গুলা চান, এই যে বড়গুলো আছে, যে
বড় কারি চামিচ,
কারি চামচের যে বড় ফরকটা আর কি, বড় ডেজার্টটা,
হ্যাঁ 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 হ্যাঁ। আর হচ্ছে কি আপনার ডালের চামিচ, স্যুপ চামিচ। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এগুলো হচ্ছে কি বড় চামিচগুলো। আচ্ছা একটু দেখাই নিতেছি দর্শকদেরকে, তারপর আমরা।
এগুলো 150 টাকা পিস।
আচ্ছা এইটা দেখাই, এইটা দেখেন
এর সাথে বড়টা আছে, এগুলো 150 টাকা পিস, অনেক হেভি।
পিস 150, মানে তাহলে 6টা, তাহলে এটা কি পিস হিসাবে তো না,
6টা 900, 900, 900, এটা 6টা নিতে হবে। কেউ চাইলে পিসও নিতে পারবে, কেউ যদি চায় এগুলো পিসও তাও নিতে পারবে।
6টা 900 টাকা। আচ্ছা 6টা 900 টাকা।
আর 150 টাকা পিস, পিস হিসাবে নিতে পারবে।
আচ্ছা আর এগুলো 6টা 900।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ডান। এটা
এটাও 6টা 900,
ওয়াও, 6টা 900। এবং এই যে ডাল বলেন স্যুপ বলেন যেটাই বলেন না কেন, it's up to you যে আপনি কিভাবে ইউজ করবেন। এটাও 900, ডান।
এটাও 900।
ওকে, আমরা কিন্তু আজকে অনেক কিছু দেখিয়েছি। সামনে যেহেতু ঈদ, সো আমাদের সংসারে অন্য কিছুর পাশাপাশি আমরা টুকিটাকি কিন্তু মানে টেবিলটা সাজানোর জন্য অন্তত এই জিনিসগুলো কিনে থাকি। ওকে ভাইয়া, ডেলিভারি প্রসেসিংটা যদি একটু বলেন।
ডেলিভারি প্রসেস আমাদের ঢাকার মধ্যে হচ্ছে কি আপনার ডেলিভারি আপনার বাসায় নেবেন, তারপরে হচ্ছে কি আপনার cash on delivery.
Cash on delivery.
আর ঢাকার বাইরে জায়গা আছে আমাদের কিছু একটা অ্যাডভান্স দিবেন, যে আপনি প্রোডাক্টটা নেবেন, শিওর একটা কনফার্মেশন দিবেন, তারপর আপনার প্রোডাক্ট।
একটা কনফার্মেশন, একটা ধরেন 200 500 এভাবে দিতে পারেন।
না 200 আপনার 1000 টাকার নিচে আসলে তো অ্যাডভান্স হয় না আপনার মূলত।
আচ্ছা আচ্ছা,
1000 টাকার নিচে আপনি কি ঢাকার বাইরে আপনার মনে করেন যে 10,000 টাকা
না ধরেন উনি 600 টাকার জিনিস নিলে 1000 টাকা আপনাকে কিভাবে অ্যাডভান্স করবে ভাই?
না, আসলে কি যারা ঢাকার বাইরে নেয় ওরা মূলত 600 টাকার অর্ডার প্রোডাক্ট নেয় না, ওনারা দেখা গেছে মিনিমাম ওনার 2-4-5 হাজার টাকা দেয়।
আচ্ছা
আরে আপা আপনি 6টা বললেন, দুইটা জগ একটা চামচের নিলে আপনার 4-5 হাজার টাকা হয়ে যায়, আপনার 600 টাকার জিনিস কোত্থেকে আসলো?
সেটাই, মানে তাও আমি আপনাকে আর কি আমার দর্শকের কোয়েশ্চেন থাকতে পারে না, সেটাই করলাম আর কি। আচ্ছা যাই হোক, আপনারা নিম্নতম কিছু টাকা অ্যাডভান্স করবেন, এটা আলোচনা সাপেক্ষে ভাইয়া বলে দিবে।
আলোচনা সাপেক্ষে।
যদি আপনারা ছোট কিছু নিতে চান সেটা আলোচনা সাপেক্ষে হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর যদি আপনারা মানে এখান থেকে যেটাই নেন ওই সেক্ষেত্রে 1000 টাকা আপনাদেরকে মানে কনফার্মেশনের জন্য দিতে হবে। আর ডেলিভারি চার্জ কীরকম আসবে ভাইয়া?
এটা তো কুরিয়ারের মাধ্যমে, এটা কুরিয়ারের বয়দের যারা যেরকম আছে ওরকম ধরে, এটা তার আমাদের কাছে হিসাব না।
ওকে ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
ওটা আসসালামু আলাইকুম।
তো আজকে কিন্তু আমরা জগ, তারপরে cutlery set, দেন আরেকটা অনেক সুন্দর একটা রাজকীয় মানে টি সেট দেখে নিলাম। তারপরে এখানে আরও cutlery set দেখলাম। আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করবেন মাসুম এন্টারপ্রাইজে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।